আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপু চলে আসছে মেসার্স পাবনা বস্ত্রালয়ের শোরুম থেকে আপনাদের সবার জন্য অনেক সুন্দর থ্রি পিসের ভিডিওটা নিয়ে। আজকে ভিডিওটিতে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর পাকিজা থ্রি পিসগুলো পেয়ে যাবেন, যেটা হচ্ছে অরিজিনাল পাকিজা থ্রি পিস। আর প্রতিটা থ্রি পিসে আমাদের থাকবে একদমই ক্যাটালগ সেটিং। তো দেখা যাক সেই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। একদম 50 ইঞ্চি লং থাকবে আমাদের থ্রি পিসটা। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি থ্রি পিসটার। থ্রি পিসটার দামান পাটটা দেখেন কি সুন্দর দামান পাটটা আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পাটটা, আর স্লিভটা কিন্তু একদমই ফ্রি সাইজ হবে। আর স্লিপেও কিন্তু অনেক সুন্দর প্রিন্ট রয়েছে, হ্যাঁ অনেক সুন্দর প্রিন্ট রয়েছে স্লিপটাতে। প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন পাকা 2.5 গজ। আর দোপাট্টাটা তো অবশ্যই আপনারা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন নামাজি দোপাট্টা হচ্ছে রয়েছে এই ড্রেসটার সাথে, একদমই সুন্দর প্রিন্ট করা থাকবে। দেখেন কি চমৎকার ড্রেসগুলো হচ্ছে আজকে আপু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের কিন্তু প্রতিটা ড্রেসে ক্যাটালগ সেটিং থাকবে, একদমই হোলসেলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। হ্যাঁ দেখেন কি সুন্দর একটা কালার আর কি সুন্দর ডিজাইনের ড্রেসটা রয়েছে। আর ড্রেসটার স্লিপটা দেখেন একদমই ড্রেসটার মাঝখানে আসছে আমাদের স্লিপটা। আর ব্যাকপার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাকপার্টটা। খুব চমৎকার প্রিন্ট কিন্তু আমাদের ড্রেসটাতে রয়েছে। এবার দেখেন ড্রেসটার সাথে কি সুন্দর প্যান্টের কাপড়টা পাচ্ছেন, এক কালার পিওর সুতির মধ্যে, 2.5 গজ থাকবে প্যান্টের কাপড়টা। আর দোপাট্টাটা তো অবশ্যই অবশ্যই নামাজি দোপাট্টা হবে। হ্যাঁ অনেক সুন্দর চমৎকার কিন্তু আমাদের নামাজি দোপাট্টাটা। দেখেন এটা হচ্ছে নামাজি দোপাট্টাটা, কি সুন্দর একটা ড্রেস। আর এগুলো কিন্তু আপনারা একদমই হোলসেলে নিতে পারবেন। আর যারা হচ্ছে ঈদকে কেন্দ্র করে যাচ্ছেন ব্যবসার জন্য ড্রেসগুলো নিতে, হ্যাঁ তারা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে এই পাকিজার ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন কি সুন্দর ড্রেসগুলো, এটা কিন্তু একদমই রেডের মধ্যে আসছে আমাদের কালারটা, খুব চমৎকার হচ্ছে ড্রেসটা। আর ড্রেসটার ব্যাকপার্টটা দেখেন, এটা হচ্ছে ড্রেসটার ব্যাকপার্টটা, একদম 50 ইঞ্চি লং থাকবে আমাদের প্রতিটা ড্রেস 50 ইঞ্চি লং থাকবে। প্যান্টের কাপড়টা থাকবে পাকা 2.5 গজ। দেখেন কি সুন্দর ড্রেসগুলো হচ্ছে আজকে মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছ থেকে যারা ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। এবার হচ্ছে আপু আপনাদেরকে একদম অরেঞ্জ কালারের মধ্যে একটা ড্রেস দেখিয়ে দিব, যেই ড্রেসটা আরো চমৎকার আরো সুন্দর। হ্যাঁ দেখেন আমাদের প্রতিটা ড্রেস কিন্তু একদমই ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসটার দামান পাটটা, কত চমৎকার হচ্ছে ব্যাক পাটটা। আর স্লিপটা তো আপনারা আরো সুন্দর পেয়ে যাচ্ছেন। হ্যাঁ অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে অল ওভার স্লিপটাতে। দেখেন এই চমৎকার ড্রেসগুলো নিতে কিন্তু আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। আর যারা হচ্ছে চাচ্ছেন আপুর করা নিত্য নতুন ভিডিওগুলো মিস না করতে, তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে হবে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেই আপুর করা নিত্য নতুন ভিডিওগুলো চলে যাবে আপনার মোবাইল অপশনে। দেখেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু একদমই হোলসেলে দিচ্ছি মাত্র 450 টাকায়। আর যারা চাচ্ছেন 450 টাকা 100% রং কস গ্যারান্টি আকারে একদম পাকিজার ড্রেসগুলো নিতে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেলে। হ্যাঁ দেখেন হোলসেল প্রাইসটাই কিন্তু 450 টাকা। যারা চাচ্ছেন হোম ডেলিভারি নিতে, তারা কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন এই চমৎকার ড্রেসগুলো। এক পিস নিজে ব্যবহারের জন্য আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা দিচ্ছি মাত্র 450 টাকায়।
ড্রেসটার সাথে দেখেন আপনারা কি সুন্দর দোপাট্টাটা আসছে, হ্যাঁ অনেক চমৎকার কিন্তু আমাদের দোপাট্টাটা। এই তো একদমই নামাজি দোপাট্টা, কি সুন্দর দোপাট্টাগুলো আপনারা পাচ্ছেন। প্রতিটা ড্রেসের প্রাইস কিন্তু থাকবে মাত্র 450 টাকায়। ভাবা যায় বলেন তো, এত সুন্দর ড্রেস আর আমরা কি রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। আর যারা হচ্ছে চাচ্ছেন ব্যবসাটা করতে, তারা কিন্তু আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে ব্যবসাটা করতে পারেন। আমাদের প্রতিটা ড্রেস কিন্তু 100% রং কস গ্যারান্টি রয়েছে, প্লাস একদমই রিজনেবল প্রাইসে আমরা ইউনিক ডিজাইনের ড্রেসগুলো দিচ্ছি। হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ড্রেসগুলো কুরিয়ায় কন্ডিশনও নিতে পারবেন, সারা বাংলাদেশ কুরিয়ায় কন্ডিশনে সারা বাংলাদেশ নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। এবার দেখেন আপু ড্রেসটার সাথে কি সুন্দর দোপাট্টাটা পাচ্ছেন, সেই দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটার সাথে দোপাট্টাটা আসছে, এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা, খুব চমৎকার দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যেই ড্রেসটা আপনাদের ভালো লাগবে সেটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে পাঠিয়ে দিতে পারেন। যারা চাচ্ছেন আমাদের শপটা ভিজিট করতে, তারা কিন্তু আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড, মাইকু ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে মেসার্স পাবনা বস্ত্রালয় শোরুমে। খুব চমৎকার ড্রেসগুলো কিন্তু আপনারা আজকে পেয়ে যাচ্ছেন আপুর ভিডিওটা থেকে মাত্র 450 টাকায়। প্যান্টের কাপড়টা পাকা 2.5 গজ রয়েছে, আর দোপাট্টাটা তো অবশ্যই অবশ্যই নামাজি দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কিন্তু নামাজি দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টাটা আপনারা পাচ্ছেন। আর এই সুন্দর ড্রেসগুলো মাত্র 450 টাকায় পাচ্ছেন আপনারা। আপনারা যারা চাচ্ছেন শপটা ভিজিট করে নিতে, তারা কিন্তু শপটা ভিজিট করে নিতে পারবেন। যারা চাচ্ছেন অনলাইনে কুরিয়ায় নিতে, তারা কিন্তু অনলাইনে কুরিয়ায়ও নিতে পারবেন। কুরিয়ায় নেওয়ার ক্ষেত্রে 510 টাকা বিকাশ করতে হবে, অর্ডারটা কনফার্মে, বাকিটা হাতে মাল পেয়ে কন্ডিশনে দিবেন। আর যারা হচ্ছে হোম ডেলিভারি নেবেন, তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, আপনার পছন্দের ড্রেসটা আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখেন কি চমৎকার দোপাট্টা রয়েছে আমাদের ড্রেসটার সাথে। হ্যাঁ, দেখেন কি সুন্দর দোপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে, মাত্র 450 টাকায় পাচ্ছেন এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। এবার হচ্ছে আপু আপনাদেরকে একদমই আরেকটা নতুন ডিজাইনের ড্রেস দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখেন এটার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, আরও চমৎকার ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আসলে এরকম কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে আমাদের, আর প্রতিটা ড্রেসই কিন্তু ক্যাটালগ সেটিং থাকতেছে। প্রতিটা ড্রেসই কিন্তু একদমই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। আসলে যারা চাচ্ছেন আমাদের শপটা ভিজিট করতে, তারা অবশ্যই চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকো ট্রেড সেন্টার আন্ডারগ্রাউন্ডে। যারা চাচ্ছেন অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে বা হোম ডেলিভারি নিতে, তারা কিন্তু আপনার পছন্দের ড্রেসটা স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিওটা থেকে আপু বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।